ময়ূরী পাট্টু কাতানের নাম হয়তো তোমরা অনেকেই শুনেছো, একবার সেলও করেছিলাম, বাট এবার আবার নিয়ে এসেছি তোমাদের ময়ূরী পাট্টু কাতান সিল্ক। বাট আজকের ডিজাইনটা কিন্তু সেই ডিজাইনটা না, আজকের ডিজাইনটা নতুন ডিজাইনে নিয়ে এসেছি ময়ূরী কাতান সিল্কের মধ্যে। অবশ্যই পুরো শাড়িটার ভিডিওটা দেখো, আর অবশ্যই ক্যাপশনে যে নাম্বারটা দেয় সেখানে বুকিং করো। আর আজকে সত্যি বলছি, লাইক কমেন্ট যদি না করো তাহলে পরের দিন থেকে এত সুন্দর কালেকশন আমি আর দেখাবো না, because পুজোর পরে এত সুন্দর সুন্দর কালেকশন তোমাদের যার কাছে আমি প্রেজেন্ট করছি, সেই অনুযায়ী কিন্তু আমি রিপিটে শুধু একটু লাইক চাই, কিন্তু সেটাও আমি পাই না, ঠিক আছে? তো চলো ভিডিওটা স্টার্ট করি। ফার্স্ট দেখে নাও শাড়িটার আঁচলের ডিজাইনটা। ফুল শাড়িটায় তোমরা পাচ্ছ এরকম ডিজাইনের মধ্যে আঁচল, পুরোটাই কিন্তু ময়ূরের ডিজাইনে রয়েছে। ময়ূরের ডিজাইনটা টোটালি পাবে, আর পুরো বডিটা জাস্ট দেখে নেবে। টোটাল বডিটাতে তোমাদের চলে যাচ্ছে ময়ূরের design. Just look at the design, ভীষণ ইউনিক একটা শাড়ি দেখাচ্ছি আছে তোমাদের। দেখো পুজো চলে গেছে মানে এটা নয় যে আমি শুধু পুরোনো শাড়ি দেখাবো, ঠিক আছে, আবার কমা শাড়ি দেখাবো, সেটা নয়, সব রকম কালেকশনই দরকার। আর এইসব কালেকশন কিন্তু তোমরা আমাদের দোকানে সব ভিজিট করলেও পাবে। দেখো এইসব কালেকশন তোমরা যে কোনো মার্কেটে যাও না কেন, এইটুকু বলতে পারি 1400, 1500, 1600, 1700 নিচে কেউ দেখাবে না। যদি দেখায়ও হয়তো তোমরা তখন দাম দেবে না, because যখন মানুষ এটা কম দাম বলে না, অ্যাকচুয়ালি এটা আমাদের নিজস্ব ব্যক্তিগত ধারণা যে আমরা যখন যেটা কম দাম শুনি তখন আমরা ভাবি যে শাড়িটায় নিশ্চয়ই কোনো প্রবলেম আছে বা শাড়িটা হয়তো খারাপ কোয়ালিটি, তাই হয়তো শাড়িটার এতটা কম দাম। সেই জন্যই কি করে আমাদের নর্মালি মার্কেটে কি করে সেখানে শাড়িটার দাম বাড়িয়ে দেয় যাতে তোমরা জিনিসটার দাম দাও, ঠিক আছে? তো চলো সেই কালেকশনটাই আমি তোমাদের দেখাচ্ছি, যে কালেকশনটা জানি না দাম দেবে কি দেবে না, কিন্তু কালেকশনটা সেরকমই একটা তুলনা মানে হয় না এরকম কালেকশনে, সেরকম একটা কালেকশন দেখাচ্ছি। এটা আছে শাড়িটার বিপি পোর্শনটা, টোটাল ব্লাউজ পিসটা তোমাদের এরকম সেলফ ওয়ার্ক এন্ড জারি কাজ। এন্ড এই যে পাড়টা দেখছো না, পাড়টা তোমরা দেখো এক হাতের থেকেও বেশি চওড়া, মানে দু হাত চওড়া একটা পাড় দিয়ে দিয়েছে শাড়িটার ব্লাউজ পিসে। এন্ড টোটাল শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, জাস্ট দেখে নাও এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, একদম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে আসেন, দুটো পাড়ি আছে সেম টু সেম ময়ূরী পাট্টু কাতান সিল্কের মধ্যে চলে আসে। SS9 booking করে ফেলো, দুটো পাড়ি ঝিঙ্কু পাড়া পাড় এন্ড ফুল অফ বডিটা জাস্ট দেখো, অবশ্যই ক্লোজিং করে দেখাবি বডি যে কুচিটা যাচ্ছে, অবশ্যই ভালো করে দেখাবি ভাই যে এত সুন্দর শাড়িটা আমি আজকে দিতে চলেছি অন্য একটা লেভেলের দামে। অবশ্যই ফুল ভিডিওটা দেখো, আমি তোমাদের ব্যাক পোর্শনটা দেখালে তোমরা বিশ্বাসই করবে না যে এত বড় মানে এত সুন্দর একটা শাড়িতে এত মানে গ্লসি কাজ, এত মানে জারির কাজের মধ্যে শাড়িটা এত নরম কি করে হতে পারলো, ঠিক আছে? তো চলো এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, ফুল শাড়িটাতে এরকম আঁচল এন্ড পুরো বডিটার ব্যাক পোর্শন তোমরা একটু দেখো, টোটাল ব্যাক পোর্শনটা ইন্টারলক করা রয়েছে, একটা জারিও তোমরা ধরতে পারবে না। আর জারিগুলো এতটা নরম ভাই, অনেকটা সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি তোমাদের, ভীষণ নরম একটা জারিতে আছে, ফুল অফ মিনে। মানে তোমরা ভাববে নর্মালি মিনে ছাড়া মানে ওপেন বর্ডারই 1100-1200 টাকায় সেল হয়, সেখানে মিনে করা ওপেন বর্ডার যেটা মানে মিনে করা কাতান silk with contrast blouse piece, contrast contrast পার, কন্ট্রাস্ট আঁচল, সেই কালেকশনটা তোমরা যেসব কালেকশন মার্কেটিং প্রাইস আকাশ ছোঁয়ার বাইরে, মানে এইসব কালেকশন ময়ূরী কাতান মিনিমাম মার্কেটিং প্রাইস 1500-1600 টাকা, তোমরা হয়তো স্বীকারও করবে because এইসব কালেকশন সেল হয় মার্কেটে। সেই কালেকশন আমি তোমাদের দিয়ে দিচ্ছি ভীষণ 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 আলাদা দামে, ঠিক আছে? তো চলো এই যাচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা ভীষণ সুন্দর দিয়েছে এই শাড়িগুলোতে। আর এটা আছে শাড়িটা ফুল অফ লুকিং, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, প্রাইস ভীষণ রিজনেবল দিতে চলেছি, জলদি জলদি বুকিং করতে হবে, ঠিক আছে? This the orange dual tone, মানে হট পিঙ্কের সাথে যে ডুয়াল টোনটা যায় সেই ডুয়াল টোনটার সাথে, ঠিক আছে? নেক্সট কালার is, next কালারটা ভীষণ আনকমন, জাস্ট দেখে নাও, ভালো না দেখতে শাড়িটা? ভীষণ সুন্দর আনকমন একটা কালারে চলেছে। এই যাচ্ছে কালারটা। এসএস নাও এন্ড বুকিং করে ফেলো। This is the full of শাড়ির looking, just take a screenshot. ভীষণ আনকমন কালার, এইটুকু বলতে পারি ভাই। এখন থেকে নিয়ে নাও ফুল বিয়ে বাড়ি, এবার বাজার কিন্তু তোমাদের জন্য হিট হয়ে যাবে। বিয়ে বাড়িতে এমন কিছু কালেকশন পরে যাও, তুমি পরবে তো তুমিই পরবে, বাকিরা শুধু শুধু দেখবে যে হ্যাঁ একটা শাড়ি পরেছে সবাই, ঠিক আছে? চলো জাস্ট কালারটা দেখে নাও, একদম আনকমন কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নাও এন্ড বুকিং করে ফেলো। This the full of শাড়ির লুক। এন্ড এর সাথে যেটা যাচ্ছে সেটা হলো শাড়িটার মধ্যে সুন্দর পাড়া একটা ব্লাউজ পিস। টোটাল ব্লাউজ পিসটা তোমাদের যাচ্ছে এরকম কাজের মধ্যে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, প্রাইসটা ভীষণ রিজনেবল দেবো, তার সাথে যাচ্ছে দাম, দামের খেলা আজকে অবশ্যই থাকছে, ঠিক আছে? নেক্সট কালারে চলে যাচ্ছি, দাঁড়াও এক মিনিট ধরো, নেক্সট কালারে চলে যাচ্ছি। Next colour is Rama colour, তাই তো? রামার সাথে তোমাদের চলে যাচ্ছে রেড কালার। এটা কিন্তু ময়ূরকণ্ঠী কালার না, এটা রামা কালার। রামা কালারের মধ্যে তোমাদের চলে যাচ্ছে রেড কালারের কন্ট্রাস্ট। বারবার এসে মুখে আসছে। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নাইন বুকিং করে ফেলো। এন্ড এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, জাস্ট টেক স্ক্রিনশট। ভীষণ সুন্দর দেখতে। পাড়টা অবশ্যই দেখাবি যে এই যে পাড়ের ডিজাইনটা দিয়েছে পুরো ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, যে রেড কালারের আঁচলটা, আঁচলের মধ্যে পাড়, পাড়ের মধ্যে যে ময়ূর, ময়ূরের মধ্যে যে যে পালক গুলো হয় ময়ূরের, সে তার মধ্যে মিনে ওয়ার্ক দিয়েছে। ভাই একটা লুকিংটাই আলাদা ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে? সো এসএস নাইন বুকিং করবো। যেখানে সবাই দেখাচ্ছে আনকমন মালের জায়গায় কমন মাল, সেখানে আমি প্রতিদিন তোমাদের আনকমন আনকমন ডিজাইন দিয়ে বিয়ে বাড়ির বাজার ভরিয়ে তুলছি, সেখানে আমি কি একটু লাইক কমেন্ট পাবো না? ভিডিওটা এত বড় করে যখন দেখছো, এতটা অবধি যখন দেখে ফেলেছো, তাহলে একটা যাওয়ার সময় লাইক দিয়েই যাও না, একটা কমেন্ট করেই যাও প্লিজ। চলো next colour, very beautiful colour. এটা সবসময় আমি বলি যে এটা রেড কালারের আঁচল ব্লাউজ দিয়ে ভালো লাগে, সেই জন্য দেখো আমার কথা শুনে তো রেডই দিয়ে দিয়েছে, একদম রেড এর সাথে কন্ট্রাস্টে চলে আছে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা। শাড়িটা তোমরা বলো তো গায়ে ফেলে কেমন লাগছে? একদম সেই বিয়ে বাড়িতে নতুন বউদের যেমন একটা লুকিং আসে না, এই কালারটা পরে সেম ওরকম একটা লুকিং আসে, because কালারটা এতটা সুন্দর দেখতে। জাস্ট টেক স্ক্রিনশট। এটা হচ্ছে শাড়িটার বিপি পোর্শনটা। এসএস নিয়ে বুকিং করবে, শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এসএস নাইন বুকিং করো। নেক্সট কালারে চলে যাচ্ছে, আবার একটা নতুন শেড কালার দেবো, জাস্ট তোমরা একটু দেখো নিউ শেডের কালার, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে নতুন একটা কালার, এই কালারটা ভীষণ আনকমন, এখন মাত্র উঠেছে মার্কেটে, সেই কালারটা একদম uncommon colour. Just take screenshot, just কালারটা দেখে নাও। এই যাচ্ছে colour, wow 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 wow, এই যাচ্ছে কালারটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবেন। This is the full of sari looking. ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, এই সরি ময়ূর, ঠিক আছে কি সব বলছি, ময়ূরী কাতান সিল্কের মধ্যে চলে যাচ্ছে। আর পিচ পিঙ্ক কালারের মধ্যে রেড কালারে যাচ্ছে আঁচল, আর রেড কালার যাচ্ছে পার, এন্ড রেড কালারের মধ্যে তোমাদের ব্লাউজের পিসের কন্ট্রাস্ট। এসএস নাও বুকিং করে ফেলো। This the full of sari looking. SS নিয়ে বুকিং করবে তোমরা, আজকে এটা পাবে জলের দামে ফলের রস, because দামটা এমন দেবো যারা পাবে না সত্যি মাথা আজকে এরকম এরকম করবে কেন পেলাম না। না ওমা হাতে কি কালার দিলি, এখনই মারামারি কাড়াকাড়ি হয়ে যাবে। হলুদ, বাপরে বাপ। তোমরা জানো আমি হলুদের জন্য কি করেছি? আমি শুধু হলুদেরই কন্ট্রাস্ট, হলুদ আর সিগ্রিনের যে কন্ট্রাস্টটা, এই কন্ট্রাস্টই অর্ডার করেছি প্রায় 3 বেল, ঠিক আছে? শুধু এই হলুদ থাকবে তার মধ্যে, আর কোনো কালার থাকবে না। হলুদ, রানী আর রেড, এই তিনটে কালারই শুধু মানে সেগমেন্ট রেডি করিয়েছি। তো খুব তাড়াতাড়ি আসবে, আসলে অবশ্যই তোমাদের দেবো। জাস্ট কালারটা দেখে নাও, একদম ইয়েলোর সাথে সি গ্রিন, ভীষণ মারাত্মক একটা কালার, জাস্ট দেখে নাও।
জাস্ট দেখে নাও, ভীষণ সুন্দর। এটা নিয়ে কিছু বলতে হয় না, এটা আমার দোকানে মারামারি কারাকারি হয়। সবাইকে বলবো যারা ভাবছো এইসব কালেকশন দোকানে এসে নেবে, দেখো অনলাইনের শাড়ি দোকানে এসে পাওয়ার চান্সটা কম থাকে দিদি ভাইরা, এটা তোমাদের বুঝতে হবে। কারণ অনলাইনটা কোনো আলাদা ব্যক্তির না, অনলাইনটা তোমরাই যারা দোকানে আসছো তারাই কিন্তু অনলাইনে নাও। সো অনলাইনে যারা বুকিং করছো তারা যখন সোল্ড শুনছে, মানে অনলাইনে যারা বুকিং করছো তারা অফলাইনে পাবে না, ঠিক আছে? তো যদি ভাবো যে আমি এই কালারটাই নেবো, তাহলে তোমাদের অনলাইনে বুকিং করে নেবে। আর যদি ভাবো না আমি দোকানে এসে দেখে শুনে কেনাকাটা করবো, তাহলে অনলাইনের শাড়ি দোকানে এসে পাওয়ার চান্সটা ভেবে আসবে না, ভাববে যে হ্যাঁ আমি 10টা দেখে একটা নেবো, সেই ভাবনাটা ভেবে আসবে, ঠিক আছে? এন্ড এই যাচ্ছে আমাদের নেক্সট শাড়ির লুক, এটা হচ্ছে পার্পলের সাথে সি গ্রিন কালার, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এন্ড এই যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা, টোটাল ব্লাউজ পিসটা আছে এই কালারের মধ্যে, ঠিক আছে? সো এসএস নাও বুকিং করবো ভালো। This is the full sari colour, ভীষণ আনকমন একটা কালারের মধ্যে চলে যাচ্ছে, একদম পার্পলের মধ্যে sea green colour. Price will be, দাম যাচ্ছে শুধুমাত্র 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 তোমাদের জন্য আজকে দিলাম মন খুশি হয়ে। This is the dual tone sea green colour. এই কালারটা আমি এইটুকু বলি, যারা আমার মুখের কথা শুনে বুকিং করবে, বাড়ি গিয়ে একবার হলেও আমাকে thank you জানাবে যে হ্যাঁ আমি না একটা হেভি কালার বুকিং করেছি পিয়ালির কথা শুনে, because এটা না এত সুন্দর। মানে অবশ্যই ময়ূরকণ্ঠী কালার তোমরা সবাই চেনো কম বেশি, তোমাদের ওয়ার্ড্রপে এখন প্রচুর ময়ূরকণ্ঠী থাকবে হয়তো একটা দুটো, বাট এই কালারটা না আমি মনে করি সবার ওয়ার্ড্রপে নেই, because এই কালারটা সবাই বানাতে পারে না, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এটা হচ্ছে তোমাদের ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, জাস্ট কালারটা দেখে নাও, ভীষণ আনকমন একটা কালারের মধ্যে চলে যাচ্ছে। চল জলদি বুকিং করে নেবে, কারণ আমি আজকে তোমাদের এই শাড়িটার দাম দিতে চলেছি শুধুমাত্র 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 1179, free shipping all over India. Next colour and last colour is hot pink with sea green colour, মানে এটা আমাদের রিয়ার কালার, ঠিক আছে? হট পিঙ্ক এর সাথে সি গ্রিন কালার চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করবে। Price is only and only 1179, free shipping all over India. Just take a screenshot. এটা হচ্ছে তোমাদের একদম হট পিঙ্ক এর মধ্যে সি গ্রিন কালারের মধ্যে টোনিং, জাস্ট দেখে নাও কালারটা, ভীষণ আনকমন কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করবে 1179, free shipping all over India. সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। অবশ্যই আমি ছোচার মতো প্রত্যেকটা ভিডিওতে চেয়ে থাকি, কিন্তু আমি জানি না কেন না তোমরা দিতে চাও না। তো যাই হোক, আজকে ভিডিও আমি এই অবধি শেষ করছি। খুব ভালো, মানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।